পলিগ্রাফি টেস্ট, যা সাধারণত lie detector test নামে পরিচিত, একটি পরীক্ষা যা একজন ব্যক্তির শারীরিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণের মাধ্যমে তার সৎ বা মিথ্যা বলার প্রবণতা নির্ধারণ করার চেষ্টা করে। এই পরীক্ষা সাধারণত আইনি কার্যক্রম, অপরাধ তদন্ত এবং অন্যান্য পরিস্থিতিতে ব্যবহৃত হয়, যেখানে সত্য মিথ্যা যাচাই প্রয়োজন। কোনো সন্দেহজনক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের সময় কতগুলি বিষয় নিশ্চিত হতেই পলিগ্রাফ টেস্ট করা হয়। তদন্তকারীরা মূলত জানতে চান ওই ব্যক্তি তদন্তকারীদের সঙ্গে সহযোগিতা করছেন নাকি তিনি মিথ্যা কথা বলছেন, কোনো বিষয় লুকিয়ে যাচ্ছেন কিনা। যখন তদন্তকারীদের তিনি কোনো রকমের তথ্য দিচ্ছেন তখন তার শরীরে কোনো টেনশন হচ্ছে কিনা, অভিযুক্তের নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে কত সেকেন্ডের ব্যবধান থাকছে, তার শরীর থেকে সেই সময় কত পরিমাণ ঘাম বের হচ্ছে। পলিগ্রাফ টেস্টের সময় শরীরের এইসব পুঙ্খানুপুঙ্খ তথ্য হাতে আসে তদন্তকারীদের। এরপর আমরা জানবো এই পলিগ্রাফ টেস্টের ইতিহাস সম্বন্ধে। এই টেস্টটি এক শতাব্দী পুরনো। 1921 সালে ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির ছাত্র জন এ লারসন প্রথম আধুনিক polygraph machine তৈরি করেন, যা রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাস রেকর্ড করতে পারত। পরবর্তী সময়ে লিওনার্ড কিলার নামে একজন ফরেন্সিক বিজ্ঞানী এই মেশিনের ত্বকের গ্যালভানিক প্রতিক্রিয়া পরিমাপ করার জন্য একটি সেন্সর যোগ করেন, যা পলিগ্রাফ টেস্টকে আরো উন্নত করে। এরপর আমরা আলোচনা করব পলিগ্রাফ টেস্টের পদ্ধতি নিয়ে। আচ্ছা, কিভাবে এই পলিগ্রাফ টেস্ট করা হয়, হ্যাঁ, এই নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম যেখানে রয়েছে সেটা হচ্ছে প্রাথমিক আলোচনা। পরীক্ষার আগে পরীক্ষক ও ব্যক্তির মধ্যে একটি আলোচনা হয়। এই পর্যায়ে পরীক্ষক পরীক্ষার প্রক্রিয়া সম্পর্কে ব্যাখ্যা দেন এবং ব্যক্তিকে কিছু সাধারণ প্রশ্ন করেন, যেগুলো সত্য বলে ধরে নেওয়া হয়। এরপর প্রশ্ন করা হয়। পলিগ্রাফ মেশিনে যুক্ত থাকা অবস্থায় ব্যক্তিকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হতে পারে। আর এই প্রশ্নগুলিকে আমরা তিনটি ভাগে যদি ভাগ করি, তাহলে প্রথম আমরা দেখতে পাবো নিয়ন্ত্রণ প্রশ্ন। এগুলো সাধারণত নির্দোষ বা সাধারণ প্রশ্ন, যা মিথ্যা বলে ধরে নেওয়া হয় না। যেমন ধরুন, তোমার নাম কি, এই ধরনের প্রশ্নগুলো করা হয়ে থাকে। এরপর 2 নম্বর হচ্ছে রিলেভেন্ট প্রশ্ন। এসব প্রশ্ন সরাসরি সেই বিষয় হয় যেটি নিয়ে তদন্ত করা হচ্ছে। যেমন ধরুন, আপনি কি এই চুরির সঙ্গে জড়িত, এই ধরনের প্রশ্নগুলো করা হয়। এরপর হচ্ছে তুলনামূলক প্রশ্ন। এখানে এমন প্রশ্ন যা তুলনামূলকভাবে ব্যক্তির শারীরিক প্রতিক্রিয়া নির্ধারণ করতে সাহায্য করে, এই ধরনের প্রশ্ন এখানে করা হয়। এরপর আমরা লক্ষ্য করব শারীরিক প্রতিক্রিয়া পর্যবেক্ষণ। অর্থাৎ পলিগ্রাফ মেশিনটি ব্যক্তির শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তচাপ এবং ত্বকের গ্যালভানিক প্রতিক্রিয়া পরিমাপ করে। যদি ব্যক্তির শারীরিক প্রতিক্রিয়া রিলেভেন্ট প্রশ্নের সময় নিয়ন্ত্রণ প্রশ্নের চেয়ে উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়, তাহলে পরীক্ষক তা বিশ্লেষণ করেন। এবার বড় একটা প্রশ্ন হচ্ছে যে এই পলিগ্রাফ টেস্ট কতটা নির্ভুল। পলিগ্রাফ টেস্টের নির্ভুলতা নিয়ে প্রচুর বিতর্ক আছে। কিছু গবেষণা প্রমাণ করে যে পলিগ্রাফ টেস্ট প্রায় 70 থেকে 90% ক্ষেত্রে সঠিক ফলাফল দেয়, তবে এটি 100% নির্ভুল নয়।
মানসিক অবস্থা, শারীরিক অবস্থা এবং অভিজ্ঞতা টেস্টের ফলাফলে প্রভাব ফেলতে পারে। অনেক দেশ এবং বিচার ব্যবস্থা পলিগ্রাফ টেস্টকে প্রমাণ হিসেবে গ্রহণ করে না, কারণ এটি 100% নির্ভুল নয়। কিছু ক্ষেত্রে পলিগ্রাফের ফলাফল বিচারক বা আইনজীবীদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে, তবে একে নির্ধারণকারী প্রমাণ হিসেবে ব্যবহার করা হয় না। পলিগ্রাফের বিকল্প হিসেবে নিউরোইমেজিং, ভয়েস স্ট্রেস অ্যানালাইসিস এবং অন্যান্য প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তবে এই প্রযুক্তিগুলিও 100% নির্ভুল নয় এবং তাদেরও একটা সীমাবদ্ধতা থাকে। পলিগ্রাফ টেস্ট একটি সহায়ক হাতিয়ার হতে পারে, তবে এটি চূড়ান্ত প্রমাণ হিসাবে নির্ভরযোগ্য নয়। এর ফলাফলকে সবসময় অন্যান্য প্রমাণ এবং পরিস্থিতির সঙ্গে মিলিয়ে দেখা উচিত। আইনি এবং বৈজ্ঞানিক দিক থেকে পলিগ্রাফ টেস্টের গ্রহণযোগ্যতা সীমিত এবং এটি চূড়ান্ত সিদ্ধান্তের একমাত্র ভিত্তি হিসাবে ব্যবহার করা হয় না। আজ তবে এ পর্যন্তই। আরো নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, দেখতে থাকুন Ritam বাংলা।